তিনজন একমত হয়ে চিকা দিবে ধ্বংস হোক ওই ব্যক্তি রমজান পাইলো না আল্লাহ বলবে জিব্রিলও বলবে রসুল ও বলবে আর যখন তিনজন এক সুরে সুর মিলাইয়া বলবে তাহলে আর ওকে বাঁচানোর কে আছে ওকে কে বাঁচাবে কেউ ওকে বাঁচানের নাই

এত প্রয়োজন এত চাহিদা সবকিছু থাকা সত্ত্বেও এরকম হলো কি ঘুরা মানুষের ভিতরে শত ধরনের চাহিদা আছে শারীরিক চাহিদা দৈহিক চাহিদা এই চাহিদা সেই চাহিদা সব তো ফুটায় বলা যায় না হাজারো ধরনের চাহিদা আছে কোনো ছিল না না ফরমানি করার কোনো ক্ষমতাই ছিল না আমরা তো এদের দ্বারে কাছেও যেতে পারলাম না এরা এরকম হলো কি করে ফেরাস্তা পর্যন্ত অবাক হবে আর এটা বানানো কথা না কিতাবের কথাই যদি অবাক না হবে তো ফেরেস্তা মরার সময় পটু দিয়া নিয়ে যাওয়ার জন্য আসবে কেন ওর কি টাকা লাগছে ওরান্ত বলে জালু আলাই হিমুল মেলা ইকা মানুষকে স্বাগত জানায় নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা আসবে এবং শুধু নেওয়া যাবে না বলবে না আমরা দুনিয়া তো তোমাদের বন্ধু ছিলাম থাকবে। দুনিয়ার বন্ধুত্ব কিন্তু এটার সাথে একটা স্বার্থ যুক্ত থাকে যতদিন স্বার্থ থাকে বন্ধুত্ব থাকে স্বার্থ শেষ বন্ধুত্ব নাই দুনিয়ার সমস্ত বন্ধুত্বের ভিতরে একটা কি আছে আছে না নাই এই জন্য তো নিঃস্বার্থ জীবন্ধুত্বের দাম অনেক কেউ যদি নিঃস্বার্থে কারোর সাথে বন্ধুত্ব রাখলো শুধু আল্লাহর জন্য এখানে স্বার্থ একটাই শুধু আল্লাহ পাওয়া তখন দাম অনেক দুনিয়ার সমস্ত বন্ধুত্বের পিছনে কিন্তু স্বার্থ আছে হম কি কম স্বামী স্ত্রীও তো বিচ্ছেদ ঘটে না ঘটে না কখন ঘটে স্বার্থের খেলা বলি বিচ্ছেদ ঠিক না আচ্ছা কোন তো এখানে ঘটে কি করে একজনের কোনো অঙ্গ আরেকজনের কাছে তো লুকায়িত ছিল না সায়েন্টিফিক বড় ভাবনার কথা একজনের কোন অঙ্গ তো আরেকজনের কাছে লুকাই তো ছিল না এখানে কি করার কিন্তু তারপরও তো হয় ঠিক না দুনিয়ার সমস্ত বন্ধুত্বের মধ্যে স্বার্থ আছে কিন্তু ফেরেস তারা যাকে ভালোবাসবে এটাতে কোনো স্বার্থ থাকবে না নিঃস্বার্থ বন্ধুত্ব এই জন্য দুনিয়াও থাকবে আখেরাতও থাকবে দুনিয়ালা স্বার্থময় বন্ধুত্ব এই জন্য কবর পর্যন্ত দিয়া কোনো কোনোদিন স্মরণ করে না কোনোদিন মনে রাখে না কোনোদিন নামও নেয় না নীল একটা ভালো দোয়া মূলক শব্দ উচ্চারণ করে না যেমন আজকে বলছিলাম না জহরে যে দোয়ামূলক একটা শব্দ উচ্চারণ করে না রহমত বলে না বাপের নাম নিয়েও রহমতুল্লাহ আলাই বলে না আব্বা জান রহমতুল্লাহ আলাই বলে না খালি বলে আমার বাবা যেটা বুঝাইতেছিলাম ছিলাম আল্লাহ আমাদেরকে দামি হিসাবে অস্তিত্ব দিছেন। আবার দামি হওয়ার জন্য ক্ষেত্র দিস পরিবেশ দিছেন মাহল দিছেন সময় দিছেন আমল দিছেন অনেক কিছু দিছেন যেন আমি দামি হই দামি বানায় তো অস্তিত্ব দিছেন কিন্তু আমি যেন বাস্তবিকই দামি হই যে আমাকে দেখা সৃষ্টি অবাক হয় কোরআনে আছে কিছু মানুষের মহতের উপরে জমিন কাঁদে আকাশ কাঁদে আজকে পড়ছে না কালকা পড়বে জানি না আমি আজকে তো চব্বিশ পড়লো ঠিক না পঁচিশ ঠিক না মনে হয় কালকেই পড়বে কিছু লোক আছে দুনিয়ার থেকে চলে যাবে মা পাকা তাহলে আকাশ জমিন তার জন্য কাঁদে নাই আবার কিছু মানুষ আছে মরা যাবে আকাশ কাঁদবে জমিন কাঁদবে দুনিয়া কাঁদো কান্না না আকাশ কাঁদবে জমিন কাটবে হ্যাঁ এরকমও হইতে পারে আল্লাহর আরো সো হেলবে খুশিতে ঝুমবে যেমন সাদিব নে মাজ রদি আল্লাহ যখন মারা গেছেন তো ইফতার সার সুর রহমান খুশিতে আল্লাহর আরো ঝুইমা উঠছে যে সাদ আইব আমার কাছে আমাদের আরোসের নিচেই সাঁত এবো অনেকে আসে না খুশি হয়ে যায় না অমুকে আমাদের মহল্লায় আইব অমুকে আমাদের মসজিদে আসবে অমুকে আমাদের এলাকায় আসবে তো সবাই খুশিতে বাঘ বাঘ হয় আল্লাহর আরসও খুশিতে বাঘ হয় যে অমুক আজকে আরোসের নিচে আসবে আল্লাহ আমাদেরকে দামি বানায় অস্তিত্ব দিছেন আবার দামি হওয়ার জন্য ক্ষেত্রও দিছিলেন দামি হওয়ার জন্য ক্ষেত্র দিছিলেন মাস দিছিলেন রমজান যেন উন্নত মোহাম্মদ দামি হয় এরকম দামি হয় সমগ্র সৃষ্টি তো সৃষ্টি সমগ্র উন্নত পর্যন্ত সমগ্র উন্নত পর্যন্ত আর্চার জন্মিত হয় অবাক হয়ে যায় চেহারা কারা আদিসে আসে উন্নতের কিছু লোককে দেখা সারা দুনিয়া জিজ্ঞেস করবে এরা কারা কেননা কেয়ামতের দিন বসা থাকবে কোন চিন্তার ছাপ চেহারায় থাকবে না একজন আরেকজনের লোকে হাস্য উজ্জ্বল কথা বলতে থাকবে মুখ খুলবে আর নূর চতুর্দিকে নূর আর নূর থাকবে চাঁদের আলোকে হার মানায় ফেরেস্তা মানুষ জিজ্ঞাসা করবে এরা কারা নবীন আর রসুল না কে তো ফেরেস্তা বলবে কেউ না তোমরা চাগুলা যেগুলা বলতেছো একটাও না উন্মতে মোহাম্মদ এদের কাম তেমন লম্বাও না খালি একটা কামই ছিল হুম মানুষের দিনে আল্লাহর ভালোবাসা পয়দা করত আর আল্লাহ এদেরকে ভালোবাসত এতটুকুই এদের কাজ ছিল আর কোনো কাজ খুব বেশি ছিল না হম বেশি কোনো কাজ ছিল না এই জন্য এদের মর্যাদা এত বড় আল্লাহ আমাদেরকে দামি বানায় অস্তিত্ব সেরা বানায় অস্তিত্ব দিছেন আবার সেরা হওয়ার পরিবেশ দিছেন আমল দিছেন আমল দিছেন সময় দিছেন মাস দিছেন সপ্তাহ দিছেন এখন কাজ হলো আমাকে আমার দামি বানাইতে হবে আর যদি না বানাইলাম সত্য এটাই একদিন আমি আফসোস করবো আফসোস করবো একদিন আজকে আফসোস করলে তো কাজে দেয় আদেশে আসে হম আর না তবা তো হিয়ান্ন দামা আজকে আফসোসই তবা আফসোসই তো আফসোস করলো তবা হয়ে গেলো বোনা মাফ হয়ে গেল কিন্তু একদিন আফসোস করবে কাঁদবে চিৎকার দিবে চোখের পানি ঝড়াবে নদী বহায় দিবে চোখের পানি দিয়া নদী কিন্তু কোনো কাজে দিবে না নালা বহাবে না নদী বহায় দিবে চোখের পানি দিয়া কোনো কাজে দিবে না প্রাণ সুস্পষ্ট ওই দিন তোমাদের কান্না কোনো কাজে দিবে না কোনো কাজে দিবে না আজকে আফসোস লজ্জিত হওয়া কাজে দিবে এই জন্যই মেরে দোস্ত আল্লাহ দামি বানায় অস্তিত্ব দিছেন আল্লাহরটা পুরা হয়ে গেছে আল্লাহ সৃষ্টির সেরা বানায় অস্তিত্ব দিছেন আল্লাহটা পুরা হয়ে গেছে কমপ্লিট এখন দায়িত্ব আমার কাঁধে আমি আমাকে দামি বানাই বড় উপস্থায়িত হবে বড় আফসোস করতে হবে দিন আফসোস কোনো কাজে দিবে না কোনো কাজে দিবে না আজকে বললাম না লজ্জিত হওয়াই তবা এই রমজান মাসটা এই জন্যই ছিল যে এত যাই ঝামেলা চাহিদা প্রয়োজন এগারো মাস পারলো না কোন একটা মাস যদি পারত একটা মাস যদি পারত এই জন্য আমি গত জুমায় বলছিলাম যে এক মাস যদি নামাজি হয়ে দেখা দিত এক মাস যদি পর্দা নিশীন হয়ে দেখা দিত এক মাস যদি মোত্তাকি হয়ে দেখায় দিত এক মাস যদি পরহেজগার হয়ে দেখা দিত এক মাস যদি গুণা ছাইরা দেখা দিত এক মাস যদি সখী হয়ে দেখা দিত দানশীল হয়ে দেখা দিত শুধু এক মাস যদি এক মাসের জন্য দেখা দিত এক মাসের জন্য মাঝে মাঝে মানুষও বলে একবার কইরা দেখা খালি একবার দেখা মাইনানি মু বাকিটি করা লাগবে না একবার কইরা দেখা আল্লাহ এটি যদি হইতো এক মাসের জন্য যদি মোত্তাকি হইয়া দেখাইতো নামাজি হয়ে দেখাইতো পরহেস্কার হয়ে দেখাইতো সাবের হয়ে দেখাইতো পরদানিস হইয়া দেখাইতো হইয়া দেখাইত গুনা এক দেখাইত যদি মুসলমান হইয়া দেখাইত এক মাসের জন্য মুসলমান পোশাকে আশাকে চেহারায় কথাবার্তা খাওয়া লওয়া চাল চলন এক মাস যদি প্রমাণ করত আশ্বস্তানে এই জন্য তো ঘুরে ফিরায় বলতে হয় মুসলমান এই জন্য তো সারা দুনিয়ায় আজকে বিপর্যয় কেন কি কারণে বিপর্যয় আসলো মুসলমানের যে বিপর্যয় আজকে কেন এক মাসের জন্য তো করে দেখাইতে পারলো না আচ্ছা এক মাস বাদ দিলাম যদি শেষ দশ দিনই করে দেখাইতো যে দশ দিন কাউকে কোথাও পাওয়া যায় না খুঁজতে হলে সবাই বলতো মসজিদে যাও পাবে যাও কোথাও খুঁজে পাওয়া যায় না সবাই সবাইকে বলতো খোঁজো খোঁজবা পাবা পাইতে চাও মসজিদে যাও মসজিদে পাবে যদি মসজিদে হতো দশ দিনও যদি কোয়রা দেখাইতো শেষ দশ দিন যেটা এতে কাফের সময় এতে কাফ সব জিনিস থেকে নিজেকে দূরে নাজাতের তালাশি হইয়া আল্লাহর কুদরতি পায়ে যদি পড়ে থাকত দশ দিন মুসলমানের রাস্তাঘাট যদি শূন্য হয়ে যেত কাউকে খুঁজে পাওয়া যায় না কেউ রাস্তায় নাই কেউ বাজারে নাই কেউ ঘাটে নাই কেউ হাটে নাই কেউ বাজারে নাই কেউ অফিসে নাই কেউ আদালতে নাই যদি জিজ্ঞেস করে মসজিদে পাবে না সবাই কোথাও না কোথাও এবাদতে লাইগা আছে পাবে অবাদতে নারী পুরুষ যুবক গৃদ্ধ এই শ্রেণী যদি লেগে যেত তাহলে বাচ্চারা অটোমেটিক লেগে যেত ওদের তো আর কোনো ক্ষেত্রই ছিল না মা যেখানে বাচ্চা তো ওইখানেই যায় ঠিক না বাবা যেখানে বাচ্চা তো ওইখানেই ঠিক না ওর আর কই চাইতো ও চাইতো এদের সাথে এই জন্য মেরে দোস্ত সময় চলে যেতেছে নাজাতের পর্ব চলে যেতেছে দুই দিন হয়ে গেল দুই দিন হয়ে গেল আর কয়দিন জানি না আর কয়দিন আছে জানি না পেটেও চলে যাবে হ্যাঁ আল্লাহ বলতে পারবে আল্লাহর কাছে যুক্তি থাকবে যে তোমাকে সেরা বানায় আমি অস্তিত্ব দিছিলাম তুমি সেরা হয়ে আসলে না কেন আমি তো ক্ষেত্র দিছিলাম আমি তো এবাদত দিছিলাম বন্দেগি দিছিলাম আমি তো সবকিছু দিয়ে দিছিলাম শ্রেষ্ঠ হওয়ার জন্য তুমি খালি অভ্যস্ত হইলেই হতো তুমি হাত পাইতা হতো তুমি ছুইলই হতো পায় তুমি ছুইলই হইতো আর কিচ্ছু লাগতো না এই জন্য দোস্ত বিশেষ করে যারা এতে কাপে আসে আল্লাহর ঘরে যারা নিজেদেরকে আবদ্ধ হয়েছে ও দিন নিজেকে দামি বানানোর পিছনে লাগাই যেই তর্তীব দেওয়া হয়েছে তর্তীপে যদি আমি চলতে পারি তাহলে আমি অনুভব করব যে আমার ভিতরে আলোর ছোঁয়া লাগছে লাইট জ্বালাইলে শুধু মানুষ আলো অনুভব করে না লাইটও আলো অনুভব করে যে আমি জ্বলছি না জ্বলছি লাইট অনুভব করে না হ্যাঁ লাইট অনুভব করে যে আমি নিজে জ্বলছি কি না করে না ঠিক আমরাও অনুভব করবো যদি যেইভাবে বলা হইসে ওইভাবে কাটানো হয় যেই কর্তৃক দেওয়া হইসে তস্পি গুলা যদি মন মনোযোগ দিয়ে আদায় বিলকুল একাগ্র চিৎকে আদায় করা হয় ছয় হাজার তস্পি যদি ডেইলি পড়া হয় ডেইলি যদি দুই চার রাত নফল পড়া হয় দুই চার দশ বার সুরায় এই পড়া হয় যে তিনবার পড়ব সত্তর কোরআন খতমের সব পাবো আর লাইলাতুল কদর যদি হয়ে গেল তাহলে তো তিরাশি বৎসরের শিল লেগে গেল আমি তিরাশি বৎসর পড়লাম দু চার লাখাত নফল পড়ি ডেলি দুই রাখা তবার নামাজ পড়ি দুই রাখা নামাজ এই নিয়তে পড়ি যে আল্লাহ আমি তবা করার জন্য দুই রাকাত পড়ল আপনি আমাকে তওবা নসুহা নসিব করেন ওই তবা যার পরে মন আর গুনা চায় না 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 এরকম তবা নসিব করেন যে মন যেন আর গুনা না চায় যদি চায়ও তাহলে যেন সাথে সাথে মন আবার নিজের থেকেই তবা করে ফেলে চাওয়ার উপরে তবা করে করার উপরে না যে তুই চাইলি কেন চাওয়ার উপরে তবা করে ফেলে দিলি দুই রাখা তবা নামাজ পড়ি দুই চার রাখা নফল পড়ি দুই চার পঞ্চাশ বার সুরায় খালাস পড়ি ছয় তসমি ডেলি ছয় হাজার বার পড়ি বেশি সময় লাগে না মনোযোগ দিয়ে পড়লে এক আধ ঘন্টাই যথেষ্ট এক লাগে না এক ঘন্টা দরকার হয় না এর কম সময়ে ছয় হাজার হয়ে যায় সোবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আস্তা ফিরুল্লাহ আর হইল আল্লাহ আলা আলাহাম্মীজির নবীজির উপরে উপরে দূর এটাই এক মৌকা রমজান একবার পড়লে এক হাজার বার গাঁটটি বড় করার দুরুদের এটাই সময় গাটটি এতটুকু বড় করি যে উনি নিজের থেকে বলে এতগুলা পণ্য একবার দেখা পাওয়ার তো একবার দেখা পাওয়ার কি যোগ্যতা তো রাখে কমসে কম একবার দেখার তো যোগ্যতা রাখে এতগুলো পড়লো একবার হলো তো দেখা পাওয়ার যোগ্যতা রাখে উপযোগী একবার শুধু ছিল একবার দেখলেই ভাগ্য খুলে যাবে আমাদেরকে সময়টাকে এরকম কাজে লাগানোর তোফিক দিল আসলাম চলে গেলাম পরে যে শুধু বদনাম করব ওইখানে বসছিলাম তো কিছু হয় না কোনো ভিতরে রং দেখি নাই রং লাগে নাই আপনার রং কেমনে লাগাই দিন বাইপাস করে সিনা খুলা বাইপাস করে রং লাগাই দিব এরকম কেউ না রং লাগাইতে পারে না আপনাকে আমাকে আমল করে নিজের রং নিজে লাগাইতে হবে রাস্তা আমরা দেখা দিতে পারি মজবুর কেউ কাউকে করতে পারে না বাধ্য কেউ কাউকে করতে পারে না বাধ্য করা ঠিকও না বাধ্য করা ঠিকও না এই জন্য খুব কাজে লাগাই আল্লাহ দামি বানায় অস্তিত্ব দিছেন নিজেকে নিজে দামি বানাই এই রমজানের এই ক্ষেত্রের ভিতরে এই শেষ দশ দিনের ক্ষেত্রের ভিতরে নাজাতের পর্বে কমসে কম আর যদি না পারলাম তাহলে কিন্তু সিল লেগে যাবে তিনজন একমত হয়ে চিৎকার দিয়া বলে দিবে ডংস হোক ওই ব্যক্তি রমজান পাইলো না আল্লাহ বলবে জিব্রিলও বলবে রসুল ও বলবে আর যখন তিনজন এক সুরে সুর মিলাইয়া বলবে তাহলে আর ওকে বাঁচানের কে আছে ওকে কে বাঁচাবে কেউ ওকে বাঁচানেন নাই কেউ ওকে বাঁচাইতে পারবে না অসংখ্য দার ওকে কে বাঁচাবে যেখানে আল্লাহ বিরুদ্ধে জিবরিল বিরুদ্ধে রসুল বিরুদ্ধে ওকে কে বাঁচাবে হ্যাঁ সত্য এইটাই লা মাল্ডাওয়ালা মান্জা ওর বাঁচার কোনো রাস্তাই নেই আল্লাহ আমাদেরকে বুজার তৌফিক নশিফ কাজে লাগানের তৌফিক নসিফ লকালহাম হামদ কামা এমবাবিলি চলালি ওছি ওয়াফিম এ সুলতান আল্লাহ বলার পর্ব ছিল শেষ সোনার পর্ব ছিল শেষ আপনার ঘরে বসেই হাত উঠা নাজাতের পর্বই হাত উঠেছি মোতা তাকে নিয়েই হাত উঠা দিস আয়াল্লাহ অনেকগুলা উশিলা আমাদের কাছে আসে শুধু একটা না অনেকগুলা তারপরেও যদি আমরা মাপ না পাই তাহলে আর পাবো তো পাবো কবে

আমাদেরকেও দিয়া দেন না আমাদের আত্মীয় স্বজনকেও দিয়া দেন না আমাদের আপন জনদেরকেও দিয়া দেন না আমাদের ছেলে মেয়েকেও দিয়া দেন না আমাদের ভাই বেড়াদেরকেও দিয়া দেন না আমাদের মা বাবাকেও দিয়া দেন না উন্মতে মোহাম্মদিকে মাফ করা দেন না কি ক্ষতি হবে মাফ করা দিলে না করলে আপনার এমন কি লাভই বা হবে আপনি তো লাভেরও উর্বে ক্ষতিরও উর্দে লাভ ক্ষতির সম্পর্ক তো আপনার সাথে না তাইলে কেন আমাদেরকে মাফ করবেন না মাফ করা দেন ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করা দেন জীবিতদের সাথে সাথে নৃত্যদেরকেও মাফ করা দেন জাহান নামের দরজা বন্ধ করা দিয়েছেন আর কোনোদিন খুলেন না জান্নাতের দরজা খুলে দিছেন আর কোনোদিন বন্ধ করে ছোট খাটো হইলেও একটা দিয়া দিয়ান আপনার হাবিব তো ফেরদা উসুল আলা চাওয়ার জন্য তা তো চাইলাম চাইলামই ওই যদি আমরা ওইটার যোগ্য না হই তো ছোট খাটো হইলেও একটা দিয়া দিয়া আমাদেরকে জাহান জান জাহান্নামের দূরে সরায়ান না জাহান্নামে অধিকারী বানায়ান না আল্লাহ মোতাকে ফিন্দের এতে কাফকে কবুল করে দুনিয়ার যেখানেই বসা আছে যেই মসজিদেই বসা আছে সবার এতে কাফকে কবুল করে লাইলাতুল কদর পাওয়া দেন اللہ پریشانی دور کڑا دن اوے جن مٹا دن اسوستو تو شفاہ کاملا آجلا دائما مستامر را نصیب کریں فصل اللہ تعالیٰ علا خیر خلقی محمد وآلہ اصحاب اجمائین برحمتک یا الحمد وآلہ